আজকে একটা দারুণ স্বাদের মিষ্টি বানাবো। তো সেই মিষ্টিটা বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে। আর গোবিন্দভোগ চাল দিয়ে দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যায়, তো আপনারা একবার না বানালে বুঝতে পারবে না। আজকে মিষ্টি বানানোর জন্য নিয়েছি 100 গ্রাম গোবিন্দভোগ চাল আর 100 গ্রাম চিনি, 100 গ্রাম গুঁড়ো দুধ আর চেনা বাদাম আর চেরি ফল আর দুটো এলাচ নিয়েছি আর ঘি নিয়েছি। এই দিয়েই আজকে বানাবো। গোবিন্দভোগ চালটা জলে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি আর এটা এখন গুঁড়ো করে নেব। ওটা মিহি করে বাটবো না, মানে দানা দানা ভাব থাকবে। দানা দানা ভাব থাকলে মিষ্টিটা খেতে খুব ভালো লাগবে। চালটা গুঁড়ো করতে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর দানা দানা মতন রাখবো, মিষ্টিটা খেতে খুব সুন্দর লাগবে। এলাচের ভেতরে যে দানাগুলো চালের সঙ্গে গুঁড়ো করে নেব। বাদাম চালের সঙ্গে গুঁড়া করে নেব। জল গরম করে গুঁড়ো দুধ ফুটিয়ে নেব। জল গরম হয়ে গেছে, গুঁড়ো দুধ দিয়ে ফুটিয়ে নেব। গরম দুধে চিনি দিয়ে ঘুটে নেব ভালো করে। 2 চামচ ঘি দিয়ে চালের গুঁড়ি হালকা করে ভেজে নেব। চালের গুঁড়ি দেব।
চালের গুঁড়ি হালকা করে ভেজে নিয়েছি, দুধ দেব। অল্প একটু লবণ দেব, আর লবণটা দিলে মিষ্টিটা একটু খেতে ভালো লাগে। চালের গুঁড়ো আর দুধ নেড়ে নেড়ে শক্ত করে নেব। আমি এখানে 100 গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি, আপনারা গরুর দুধ বা গুঁড়ো দুধ বেশি করেও নিতে পারেন। আর চিনির পরিমাণ মিষ্টি আপনারা যে যেরকম খাবেন সেরকমও নিতে পারবেন। এরকম নেড়ে নেড়ে শক্ত করে নিয়েছি। এখানে একটা প্লাস্টিকের বাক্স নিয়েছি, এখানে একটা পেপার নিয়েছি, ওটা বাক্সর ভেতরে পুরে দেব, দিলে মিষ্টিটা তোলার সময় সুবিধা হবে। এরকম ভালো করে হাত দিয়ে চেপে বসিয়ে নেব। ভালো করে হাত দিয়ে সেট করে নিয়েছি। আর ঠান্ডার জন্য ঢাকনা দিয়ে 30 মিনিট রেখে দেব। বন্ধুরা, 30 মিনিট হয়ে গেছে, আর ঢাকনা খুলে দেখব কতটা সেট হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর সেট হয়ে গেছে, সাইড থেকে ছেড়ে যাচ্ছে। আমি থালায় ঢেলে নেব। দেখুন বন্ধুরা, পেপারটা দিয়েছিলাম বলে বক্স থেকে মিষ্টিটা তুলে নিতে খুব সুবিধা হয়েছে। কত সুন্দর পেপারটা তুলে যাচ্ছে মিষ্টি থেকে। মিষ্টিটা থেকে এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, আর গোবিন্দভোগ চালের মিষ্টি এত সুন্দর খেতেও লাগে। ভোগ চাল দিয়ে এত সুন্দর স্বাদের মিষ্টি বানানো যায়। এখন এটা সুন্দরভাবে পিস পিস করে কেটে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর পিস করে কেটে নিয়েছি। আপনারা যে রকম পারবেন সেরকমভাবেই পিস করে কেটে নেবেন। চেরিগুলো কেটে নিয়েছি, মিষ্টির ওপরে একটা একটা করে বসিয়ে দেব। আর এই চেরিটা বসালে মিষ্টিগুলো দেখতে সুন্দর লাগবে।